আমাদের সমাজে কিছু বিশ্বাস এমনভাবে গেঁথে বসে আছে যেন এগুলো ধর্মেরই অংশ। বিশেষ করে বিয়ের পর নারীদের জন্য চুড়ি, নাকফুল কিংবা সিঁদুর পরা নিয়ে বহু অলিখিত নিয়ম রয়ে গেছে। কেউ যদি এই অলংকার না পরে, তাহলেই শুরু হয়ে যায় ফিসফাস, ওর স্বামীর কিছু হয়ে যাবে না তো, সংসারে অশান্তি নেমে আসবে, স্বামীর হায়াত কমে যেতে পারে ইত্যাদি। এর পেছনে ধর্মীয় ব্যাখ্যা কি, সেটা খোঁজ নেওয়ার চেষ্টা করে না অনেকেই। বিশেষ করে নাকফুল নিয়ে এমন কুসংস্কার ছড়িয়ে আছে যে স্ত্রীর নাকফুল না পরা নাকি স্বামীর জীবনের ওপর প্রভাব ফেলে। অথচ ইসলাম কোনোদিন এমন দাবি করেনি, বরং এসব মনগড়া ধারণা ইসলাম স্পষ্টভাবে নাকচ করেছে। ধর্মে কোথাও বলা হয়নি অলংকার না পরলে বরকত উঠে যাবে, রিজিকে টান পড়বে কিংবা কারো জীবন হুমকির মুখে পড়বে। এইসব নিছক সমাজের বানানো কুসংস্কার, যার কোনো ভিত্তি কোরআন হাদিসে নেই। ইসলাম বরাবরই বাস্তবসম্মত ও সরল জীবন ব্যবস্থার ওপর জোর দেয়। অলংকার পরা ইসলাম অনুমোদন করে বটে, তবে সেটা একান্তই রুচির ব্যাপার।